শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো সকালবেলা আশিবাসি কাজ হয়ে গেছে, কটা কাঁচা ছিল কেচে দিয়েছি, আর ভাত হয়ে গেছে, কত মশাই খাইয়ে দিয়েছি, কত মশাই বেরোবে সেই জন্য সকাল সকাল ভাতও বসিয়ে দিয়েছিলাম। কাঁচা দেওয়া হয়ে গেছে, ঠাকুর বাসন নিতে চেয়েছি বাইরে। আর হচ্ছে এখানে ধুতরা ফুল ফুটেছে গাছে, দেখো এটা তুলবো এখন। আর হচ্ছে এই ফুলটা যদি আট তারিখে ফুটতো খুব ভালো হতো, কেন বলতো আট তারিখে শিবরাত্রি, তখন এই ফুলটার দাম বাজারে গেলে কুড়ি টাকা নেবে। কালকে একটা ফুটবে আর আজকে একটা ফুটে গেছে। কালকে বৃহস্পতিবার আছে, ওইটা দিতে পারবো। আর আজকে এটা দিই শিব ঠাকুরকে। আর একটা গাছ ছিল জবা, তোমার গাছটা লাগিয়ে সার্থক হয়েছে, তিনবার ফুল নিতে পারলাম এইটুকু গাছটায়। ছোট গাছে কত সুন্দর ফুল হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে ভিডিওর সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। এখন ঘরে যাই, চা খাওয়া হয়ে গেছে।
দেখে যাও।
তো এখন পুরোনো জামা কাপড় বিক্রি করতে দিচ্ছে, সব নাইটি, পুরোনো শাড়ি সব জমিয়ে জমিয়ে রেখেছিলাম, বলে কি করবো দিয়ে দিচ্ছি। এই যে দিদিভাই এসছে নিতে, কাকিমা দিল উপরে, কাকিমা শাড়িগুলো দিল সব। বাচ্চা ভালো আছে, ছেঁড়া আছে না ভালো আছে। কাজ করতে করতে দেখলাম সময় হয় না, অনেক সময় যায় দেওয়া হয় না কাজের জন্য, কাজে ভাবলাম দিয়েই দিই, জমিয়ে রেখে দিয়েছিলাম। লেখো তখন গুড্ডু তো বসেছি লিখতে, দুদিন ধরে হাতে লেখা করেনি, এখন স্কুলে পাঠাবো, হাতে লেখা না করে নিয়ে গেলে বকা দেবে আন্টি, তাই লেখাতে বসে ঝিমিয়ে ঝিমিয়ে লিখেই যাচ্ছে।
তারপর
পাউরুটি সেকে দিয়েছি, পাউরুটি খাচ্ছে আর লিখছে। তাড়াতাড়ি কর, দেরি হয়ে যাচ্ছে, স্কুলে নিয়ে যাব। এক লেখো, আমি তো মুখে বলছি এক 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 দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, এক লক্ষ তারপর তিন লিখবে অয়ের মতো করে। তো গুড্ডুকে স্কুলে দিয়ে আসা হয়ে গেছে। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম গামছা নিয়ে এসেছিলাম, তো গামছাগুলো না মার ভর্তি, এগুলো গা মুছলে জল সরে না গা থেকে, তাই একটুখানি নুন জলে ভিজিয়ে রাখবো, তাহলে মারটাও চলে যাবে, রংটা উঠবে না, রংটা ঠিকঠাক থাকে। সেই জন্য এই যে বালতি সব আলাদা আলাদা করে নিয়েছি, কেন বলতো আলাদা করে না ভিজালে যদি একটা রং একটা লেগে যায় জিনিসটা নষ্ট হয়ে যাবে। আর গামছাগুলো পুরো মরমর করছে, না ভিজিয়ে রাখলে হবে না। আর এই যে তিনটে রুমাল, রুমালগুলো আলাদা আমাকে ভেজাতে হবে। এগুলো ভালো করে মার না গেলে না মোছা যাবে না ভালো করে, সেই জন্য ভিজিয়ে রাখতে বলেছে কর্তা মশাই, আলাদা আলাদা করে ভিজাবে, নাহলে রং উঠে গেলে হবে না, তাই বলছে। এখন ভিজিয়ে রেখে দেবো বিকাল অবধি, তারপর ভালো করে ধুয়ে দেবো। নুন দিয়ে দিই। এই গামছাটার জন্য দেখেছো জলে, দেখো জলে দেওয়ার সঙ্গে সঙ্গে রং উঠতে শুরু করে দিয়েছে, একটু কষ্ট তো বেরোবেই, মাঠটা বেরিয়ে যাবে, সেই জন্য ভিজিয়ে রাখছি। এখন তো এগুলো লাগবে না, অনেকদিন অনেকক্ষণ ভিজিয়ে রেখে দেবো, সেই জন্য বসে পড়েছি।
এই একটা রুমাল, গামছাটার জন্য আলাদা একটা বালতি আনতে হবে, ওই কালারটা এই কালার ভরে যাবে, সাদা রং রয়েছে তো ওটাই, তার একটা বালতি নিয়ে আসি। তো একবারে সব কাজ কমপ্লিট করে চান করে পুজো করে চলে এসেছি রান্নাঘরে। আবার সকালে রান্না হয়ে গেছিলো, তো এখন ভাজছি হচ্ছে কি চিংড়ি মাছের মাথার বড়া বাটা করে। এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি আর একটু চালের গুঁড়ো দিয়েছি, মানে যাতে একটু মচমচে ভাবটা হয় সেই জন্য। অনেক দিনের করে চিংড়ি মাছের মাথাগুলো জমিয়ে জমিয়ে অনেকটা হয়েছিল, তো আজকে একদম বেটে বড়া করতে নিয়েছি, খেতে কিন্তু এটা দারুণ লাগে। আর আজকে রান্না হয়েছে হচ্ছে কি খাওয়াবো ভাত, এখন অনেকটা বেলাও হয়ে গেছে, দুটো বেজে গেছে। এখানে হচ্ছে বেতো শাক ভাজা, একটুখানি অল্প ছিল শাক, ওই জন্য একটুখানি হয়ে গেছে। সকালবেলা টিফিনে খেয়েছি তো সেই জন্য বেগুন দিয়ে ভেজেছিলাম। এইটা হচ্ছে লাউয়ের ছোকলা আলু দিয়ে ভাজা, দারুণ লাগে কিন্তু খেতে এটা। আর এখানে ডাল, লাউ দিয়ে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে মুসুরির ডাল, তার সঙ্গে চিংড়ি মাছের মাথার বড়া। গন্ধ ছড়িয়ে গেছে চিংড়ি মাছের, খেতে দেবো এখন। তো সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে নিয়েছি, চুড়িদারটা পরে নিলাম, যাবো একটু সেলাই দিতে। এর আগের দিন একটা নাইটি আর একটা গাউন সেলাই করতে দিয়ে এসেছিলাম, তো আনার হয়নি, সে শুক্রবার দিয়ে এসেছিলাম। তো এখন যাবো, চাটা খাওয়া হয়ে গেছে। আর একটা টপ রয়েছে, টপটাও আমার সেলাই করা হয়নি, টপটাও সেলাই করতে দেবো, এখন মনে পড়েছে, তাই টপটাও নিয়ে নিলাম, টপটা সেলাই করতে দেবো। একটু হাতাগুলো সেলাই করতে দেখো, হাতাগুলো খুবই বড়, একটু মেশিনে টেনে না নিলে না হবে না, তাই যাবো, এটাও দিয়ে আসবো, আর ওই দুটো সেলাই হয়েছে নাকি নিয়ে আসবো। আর একজন এখানে কি করছে, কি করছিস বল?
ঘুরি ঘুরছি
ঘড়ি পরে কোথাও আমরা ঘুরতে যাচ্ছি এখন? এখন ঘড়ি পড়বে, যখন মানুষ কোথাও ঘুরতে যায় দূরে তখন ঘড়ি পরে, এখন কি ঘড়ি পরে?
ঘুরতে। তাই তুমি তুমি তো বললে ওই ওই পুরো ডাস্টবিনটা দিচ্ছ না, আমি নতুন ডাস্টবিন নাকি?
কি কোনটা? চশমা পরতে হয় না, আমার অন্ধকার দেখতে পাবি না চশমা পরলে। ঠিক আছে, আবার পয়সা নিয়ে এসছে, আবার ঘুরিয়ে নিয়ে বাড়ি যাবো নাকি? গেলাম। হ্যাঁ হ্যাঁ, রোববারে আসবো তাহলে। ঠিক আছে, তুমি যেমন বললাম ওরকম করে করবে। হ্যাঁ ওইটা তাহলে আমার বোতামগুলো ঠিক থাকবে। আসলাম, সেলাই করা দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাবো। দুটো নিয়ে এলাম, আগে সেলাই করতে দিয়েছিলাম সে দুটো। আর ও দেখো একা একা চলে যাচ্ছে। এখানে দেখো কত ডলফিন হচ্ছে। তো জামা কাপড় সেলাই করে দিয়ে চলে এসেছি, এসে ভাবছি কি করবো। গুড্ডু বলছে কিছু খাবো, তো ঘরে ছিল চিকেন, সলিড সলিড চিকেন, যখনই চিকেন নিয়ে আসে সলিডগুলো করি না, সেগুলো রেখে দিই। তো বললাম চলো একটু পকোড়া করে দিই, চিকেন পকোড়া। ও তো চিকেন পকোড়া করতে ভালোবাসে, তাই দেখো সবকিছু কেটে নিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর চিকেনটা একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর এখন আদা কুচি, কিছু বাটবো না, সব কুচিয়ে করবো। আর গুড্ডু এসে হাতে লেখা করতে বসে পড়েছে,
এই দেখো সব একা একা লিখেছি। ওরা কিন্তু লাইট দেবে।
সব একা একা লিখেছে। ওকে আন্টি রাইট দেবে, ও খুব ভালো ছেলে, তাই না ওটা? তো এখন রাত্রির বারোটার সময় সেলাই করতে আসি মশারি, মশারিটা ছিঁড়ে গেছে, মশা ঢুকবে নাহলে, আর টাঙিয়ে সেলাই করলে ভালো হয়। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, বিছানা যে পরে দেখতে পাচ্ছি এতটা ছেঁড়া, মশা ঢুকবে তো, এই জন্য সেলাই করতে বসে পড়েছি।
সেলাই না করলে না মশা ঢুকবে, কামড়াবে সারা রাত। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট। টাটা করতে হচ্ছে না, হাতে শুয়ে রয়েছে।